Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও আছি মোটামুটি, খুব একটা ভালো আছি বলবো না। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন আমি কী কী করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো স্কিপ না করে দেখতে থাকো। তো এই র্যাকটার অবস্থা খুব খারাপ, সোফার অবস্থাও খুবই খারাপ। তো ভাবলাম যে আমি আবার তো চলেই যাব, আজকে বিকালে এখান থেকে বাড়ি চলে যাব। তো ভাবলাম যতটা পারি গুছিয়ে রেখে যাই, কারণ হচ্ছে নাহলে আমি যতদিন থাকবো না ততদিন এরকমভাবেই থাকবে। তো আমি এখন এগুলো টুকটুক করে গুছিয়ে নিই।
ঘর গোছাতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু এই অবস্থাতে না আমার ঘর গোছাতে একদমই ভালো লাগে না। তো ঘরের অবস্থা খুব বিচ্ছিরি হয়েছিল, আর এই দুটো ঘরের মধ্যে আমার এইটুকু জায়গার মধ্যে এরকম ছড়ানো ছিটানো থাকলে একদমই ভালো লাগে না।
তো এই ঘরটা হয়ে গেল গোছানো। দেখো সোফাটাও ঠিক করে নিয়েছি, ওইদিকে র্যাকটাও ঠিক করে নিয়েছি। মানে আগের সপ্তাহে এসে এগুলো কিছুটা আমি উল্টোপাল্টা করে রেখে গেছিলাম, তারপরে ও একা ছিল এই বাড়িতে দুদিন না তিন দিন, তার মধ্যে পুরো উল্টোপাল্টা করে দিয়েছে। তো যাই হোক, বৃষ্টি খুব সুন্দর জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মা ওইদিকে স্টেশনেও পৌঁছে গেছে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই ঘরটা হলো, এবারে গিয়ে একটু ওই ঘরটাও করি। আর আজকে ইচ্ছা ছিল একটু ঝুল ঝাড়ার, কিন্তু হলো না, কারণ হচ্ছে হাটে গেলাম, হাট থেকে এসে ডাক্তার দেখাতে গেলাম, তারপরে মা আবার বেরিয়ে গেল, সন্তুও বেরিয়ে গেল, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে হিজিবিজি হয়ে গেছে। তো যাই হোক, একটু গিয়ে ওই ঘরটা গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
এই ঘরটার অবস্থাও খুবই খারাপ ছিল। সকালে একবার বিছানা পরিষ্কার করেছিলাম, কিন্তু তারপর আমি হাট থেকে এসে একটু শুয়ে পড়েছিলাম, কারণ শরীরটা খুবই খারাপ লাগছিল। তারপরে বিছানাটা আবার সেই উল্টো পাল্টা হয়ে গেছিলো, তো এখন ঠিক করছি।
তো আমার ঘরের কাজ কমপ্লিট হলো, আর অনেকদিন পর আমি এরকম করে আবার ঘরটর গোছালাম, কারণ এখন আর সত্যি করে পারি না। তোমাদের সাথে তো আমি সব ব্লগেই বলছি পারি না পারি না পারি না, সত্যি করে এখন আর কিছু পারি না। তো যাই হোক, হলো আমার কাজ, এখন একটু রেস্ট করব, করে আর সন্তুর আসার অপেক্ষা করব। প্রায় সন্ধে হয়েই এসছে, কখন আসে দেখি। আর আমার ফোনে গেছে রিচার্জ শেষ হয়ে, ওকে ফোনও করতে পারছি না, মানে আজকেই শেষ হয়েছে এই আধ ঘন্টা আগে, তো ওকে ফোনও করতে পারছি না, কিছুই না। যতক্ষণ আমার মা ছিল মায়ের ফোন থেকেই ফোন করছিলাম, কারণ আমার শাশুড়ি মায়ের ফোনটাও নিয়ে গেছে। এবার এখন তো আর ফোন করা যাবে না, এখন একটুখানি ছদ্দির কাছে যাব, এই ছদ্দিরকে গিয়ে বলবো যে ওনার ফোনে ফোন করতে, আর তাহলে হয়তো একটু সন্তুর সাথে কথা হবে। তো যাই হোক, আমি একটু রেস্ট ফেস্ট নিয়ে নিই, সন্তুর সাথে কথা বলে নিই। আমি যখন বেরোবো সন্ধ্যেবেলায় ও বাড়ি যাওয়ার জন্য, তার আগে যদি কিছু করে শেয়ার করবো, আর যদি না করি তাহলে যখন বেরোবো ওই বাড়িতে যাওয়ার জন্য তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখলাম যে সন্ধে হয়ে গেছে। আর অনেক দিন পর একটু চা দিয়েছে আমাকে, তাও আবার র চা, একদম একটুখানি তলায় পড়ে রয়েছে, না দেওয়ার মতনই। তো যাই হোক, একটু চাটা খাই, কারণ হচ্ছে আমার সব কিছু খাওয়া মানে বারণ হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে বলছি। তো আগের দিন যে রক্ত রিপোর্টটা করেছি, রিপোর্টটা খুবই খারাপ এসছে।
গায়ে আমার বলছিলাম না প্রচণ্ড ইচিং প্রবলেম হচ্ছে, তো রিপোর্টটা খুবই খারাপ এসেছে। তো আমার সব কিছু খাওয়া বন্ধ, মাছ মাংস ডিম, তারপরে এদিকে মানে দুধের যা যা হয় সব, ঘি টি সব খাওয়া বারণ। তো যাই হোক, এখন ওই ডাক্তার বললো আলু সেদ্ধ আর ভাত খাবি, আর কিচ্ছু খাবি না, আর ঘন ঘন খাবি, কারণ যেহেতু মাছ মাংস ডিম খাচ্ছিস না ওই জন্য ঘন ঘন খেতে হবে। আর তো যাই হোক, চা খেতে খুব ইচ্ছা করছিল, তো নিচে গেলাম, শাশুড়ি মা চা করছিল, তো আমাকেও একটুখানি দিয়েছে। এটা ওই ছোটো কাপের এক কাপও হবে না, তো আমার এই কাপটা নিচেই ছিল, মা এসেছিলো, মায়ের জন্য চা করা হয়েছে, তারপর ধুয়ে নিচেই রাখা ছিল, তো ওই জন্য আমাকে এই কাপটায় করে চা দিল। তো এখন একটু খাই আমি, তাও আবার দুধ চা না, র চা, র চাই খাবো। মানে কত রকম প্রবলেম, এতদিন খেতেই পারতাম না, তারপরে বললো গায়ে রক্ত নেই, মাছ মাংস ডিম খাও, যেই মাছ মাংস ডিম খেলাম তারপরে আবার এরকম প্রবলেম, মানে ইচিং প্রবলেম স্টার্ট হয়ে গেল, এখন আবার সব খাওয়া বন্ধ।
ভেবেছিলাম কালকে যত রাতই হোক না কেন ওই বাড়িতে চলে যাব, কিন্তু সন্তু বাড়িতেই ঢুকলো রাত্রির এগারোটার পরে। তো যাই হোক, ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে যাব, সেটাও হলো না, কারণ রাত থেকেই বৃষ্টি চালু হয়ে গেছে, অর্ধেক রাত থেকে। এই বৃষ্টি কখন কমবে তারপরে বেরোবো, বেরোলেই বেরোতে পারতাম। কদিন আগেই আমার ঠান্ডা লেগেছিলো, এই অবস্থায় আমি আর চাইছি না ঠান্ডা দুবার লাগাতে, তো একটু পরেই বেরোবো।
আর এইদিকে বেরিয়েই আমাদের দুজনের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো আমরা বেরিয়েই চলে গেলাম মিয়া মোড়ে, ওখান থেকে কিছু খাবো। তো আমার যেহেতু অনেক কিছুই খাওয়া বারণ, তো কী খাবো বুঝতে পারছিলাম না। সন্তু একটা চিকেন প্যাটিস নিল, আর আমি এখান থেকে একটা নিরামিষ এইটা নিলাম, কিন্তু পরে খেতে গিয়ে দেখলাম এর ভেতরে পনির আছে, তো সন্তুকে খাইয়ে দিলাম। আর এদিকে দেখো বাড়ি চলে এসেছি, আর ছোটোটা কি করছে দেখো, এটাকে ভয় পাচ্ছে তাও ছাড়ছে না, এক্ষুনি দেখবে ভয়ে লাফিয়ে সন্তুর কোলে উঠে পড়েছে, কি বলবো। আর সন্তুও ওকে ওইটা দিয়ে ভয় দেখাচ্ছে, আর মানে আর গুলুও ছিল, গুলুও হাসাহাসি করছে এগুলো দেখে। তো যাই হোক, ও দেখো সন্তুর কোলে উঠে আবার ওটাকে ডাকছে আয় আয়, মানে সন্তুর কোলে উঠে গেলেও আর কিছু ভয় পায় না, আর নিচে থাকলেও তখন সব কিছুকে ভয় পায়। তো যাই হোক, এগুলো দেখে আমরা বেশ হাসি মানে মজা মজা করছিলাম।
তো দেখেছো আমরা ভাত খাচ্ছি, গরম গরম আলু সেদ্ধ ভাত।
একদন্ত।
তোমরা খাবে আলু সেদ্ধ ভাত, এরকম করে খেতে পারো তোমরা? মশাই ডাকছে দেখো।
বি।
তোমরা খেতে পারো আলু সেদ্ধ ভাত?
কি খাচ্ছিস মা? আমাকে দে।
দেবো মশাইকে দেবো?
একা একা খাচ্ছিস? হ্যাঁ হুম।
বাবারে বাবারে, আর এইদিকে বৌদি রান্নাঘরে হচ্ছে রুটি করছে আর মিষ্টি কুমড়ো আলু দিয়ে তরকারি করছে। তো আজকে রাতে ঠিক হলো যে সবাই রুটিই খাবো, তো সেই জন্য বৌদি চটপট করে বানিয়ে নিচ্ছে আমাদের জন্য।
তো এই বাড়িতে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, তোমরা দেখেও নিয়েছো। আর এখন রাত্রের খাওয়া দাওয়া করবো বলে চলে এসেছি রান্নাঘরে। এই ব্লগটা আর বড় করছি না, এই অবধি রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হবে কালকে নতুন আরেকটা ফ্রেশ ব্লগ নিয়ে। আজকের মতন টাটা।